নমস্কার, welcome to reiki Bani Madhumanti De channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। যেটা বন্ধুরা আজকের দিনে নিজেদের খেয়াল রাখাটা খুব দরকার, তার থেকেও বেশি দরকার নিজেদের দায়িত্ব নেওয়া। নিজেদের দায়িত্ব বন্ধুরা সবসময় নিজেরাই নাও। তুমি অন্যের উপর তোমার যদি দায়িত্ব দিয়ে দাও, ছাড়ো, সেই ক্ষেত্রে কিন্তু তুমি যার উপর সেই দায়িত্ব দিচ্ছ কোনো গ্যারেন্টি নেই যে সেই মানুষটা সারা জীবন তোমার দায়িত্ব একদম অক্ষরে অক্ষরে পালন করবে। আর সেটা সত্যি সত্যি কথা বলতে সেটা পসিবলও নয়। আজকের দিনে কি সত্যি কি সেটা পসিবল? না, সেটা পসিবল নয়। আমাদের এক্সপেকটেশনটাই ভুল, আর আমরা ভুল এক্সপেকটেশন করি বলেই কিন্তু এত ঝামেলা, এত অশান্তি, এত নিজের মনের কষ্ট, সব কিছু কিন্তু এই আমাদের ভুল এক্সপেকটেশনের জন্যই। তাই জন্য বন্ধুরা নিজের জীবন হোক, সব কিছু, নিজের আর্থিক দায়িত্ব, সব কিছু দায়িত্ব নিজেরাই নাও। তো চলো বন্ধুরা, আজকের টপিকে আসা যাক। আজকের যে টপিক সেটা একটা, সেই টপিকটা হচ্ছে একটা আমি তোমাদের জন্য পাওয়ারফুল এঞ্জেল নাম্বার আর তার সাথে একটা সুইচ ওয়ার্ড এনেছি। এই দুটো যখন মিলছে তখন এই দুটোর শক্তি দ্বিগুণ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বাকিদের মধ্যেও শেয়ার করো যাতে তারা উপকৃত হয়। তার সাথে সাথে তোমরা কে কীরকম এই technique টি করে উপকার পেলে অবশ্যই সেটা নিজের কমেন্ট বক্সে লিখে যেও, যাতে বাকিদের উপকার হয়। আমি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, তোমাদের যদি কোনো রকম জিজ্ঞাসা কিছু থাকে, সেটা হোক কোনো কোনো প্রেয়ার রিলেটেড হোক বা রিলেশনশিপ রিলেটেড হোক বা হেলথ ইস্যু কোনো রিলেটেড হোক, তাহলে আমাকে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করবে। প্লিজ আমায় কেউ পার্সোনালি কল করো না, আমি কারোর ফোন কল অ্যান্সার করতে পারবো না। তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করে রাখো, আমি ঠিক সময় মতো তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। তো বন্ধুরা চলো আজকে টপিকে আসা যাক। টপিক শুরু করার আগেই তোমাদেরকে বলি, এই ভিডিওটি কোথাও স্কিপ করো না, পুরো টানা দেখো, কারণ কি এই ভিডিওতে আমি কিছু এমন গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো খুব দরকার তোমাদের জানা। তো বন্ধুরা, যেমনটা বলছিলাম, একটা খুব পাওয়ারফুল এঞ্জেল নাম্বার আর তার সাথে একটা পাওয়ারফুল সুইচ ওয়ার্ডও নিয়ে এসেছি। আজকের বর্তমান সময় আমাদের মাথায় নেগেটিভ চিন্তা ভাবনা এতটাই বেড়ে গেছে যে আমরা ঠিকভাবে কিছু করতেই পারি না। যখনই কিছু করতে যাই না কেন আমাদের মাথায় নেগেটিভ চিন্তা ভাবনা সবসময় চলে আসে। শুরু শুরুতে আমি যখন রেকি শিখি বা হোপোনোপোনো প্রেয়ার শিখি, যেটাই আমি করি না কেন, আমার মাথায় প্রচুর নেগেটিভ চিন্তা ছিল, যার ফলে আমি কোনো কিছুতেই মন বসাতে একদমই পারছিলাম না। আস্তে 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 আমি আমার স্যারের কাছ থেকে একটা পাওয়ারফুল এঞ্জেল নাম্বার পাই, আর আমি আমার ম্যামের কাছ থেকে একটা পাওয়ারফুল সুইচ ওয়ার্ড পাই, যার ফলে আমার মাথায় যখনই নেগেটিভ চিন্তা আসে তখনই আমি এই দুটো ব্যবহারে আমি খুব ভালো উপকারও পেয়েছি, আর স্টিল now এখনও পাই আমি। তো বন্ধুরা, নেগেটিভ চিন্তা আসা এটা কিন্তু, এটা সবাই হয়তো অনেকেই বলে যে ও বড্ড বেশি ভাবছে, ও বড্ড বেশি সব কিছু নিয়ে চিন্তা করে, কিন্তু বন্ধুরা এটা কোনো মানুষ ইচ্ছে করে কেউ করে না। কিছুটা সময়, সিচুয়েশান আর কিছুটা আমাদের বলতে পারো সাইকোলজি ব্যাপারও একটা আছে, যেটা আস্তে আস্তে হয়ে যায়। কিছু কিছু এমন সিচুয়েশান আমাদের জীবনে আসে যেটা থেকে বেরোনো ইম্পসিবল হয়ে যায়, আমরা হয়তো দিশা খুঁজে পাই না যে কী করব, আর সেই সময় আমাদের মাথায় যত নেগেটিভ চিন্তা ভাবনা চলে আসে, আর সেই আসার ফলেই কিন্তু আমরা সেই খারাপ জিনিসটাকে ম্যানিফেস্ট করে ফেলি, আর করে ফেলি বলেই আমাদের জীবনে আরও সেই খারাপ জিনিসগুলো অ্যাট্রাক্ট হয়। কারণ কি, ইউনিভার্স এইটা বোঝে না যে তুমি যে চিন্তাটা করছো সেটা ভালো না খারাপ। ইউনিভার্স দেখে তোমার তোমার রিয়াকশান, তুমি কি মানে চিন্তা করতে গিয়ে তোমার শরীরের অবস্থা কীরকম, তোমার মনের অবস্থা কীরকম। যখন আমরা হ্যাপি থাকি তখন আমরা কত আনন্দে থাকি, আমাদের বডি ল্যাঙ্গুয়েজটাই চেঞ্জ হয়ে যায়। আবার ঠিক তেমনই আমরা যখন কোনো কিছু নিয়ে চিন্তা করি, কোনো কিছু ভাবি, তখন কিন্তু আমাদের বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যায়, আর ইউনিভার্স সেই আমাদের বডি ল্যাঙ্গুয়েজটাই দেখে। তো সেই জন্য বন্ধুরা, এই চিন্তা, এই নেগেটিভ ভাবনাকে কিন্তু আমাদেরকে সরাতে হবে, সরিয়ে পিওরিটি পজিটিভিটিতে আনতে হবে। এর পাশাপাশি আজকের দিনকাল আমরা সবাই জানি কীরকম, স্পেশালি মেয়েদের জন্য একদমই সেফ না। আমরা হয়তো সবসময় ভাবি যে আমাদের বাড়ির লোকরা বড্ড ওভার প্রোটেক্টিভ হয়ে যাচ্ছে, যে আমরা একটু দেরি করে বাড়ি ফিরছি তাতে চিন্তা করছে, ফোন রিসিভ না করতে পারলে তাতে চিন্তা করছে, এতে আমরা অনেক সময় বিরক্তও হই, অনেক কথাও বলি তাতে। কিন্তু বন্ধুরা, আমরা যদি একটুখানি নিজেদেরকে তাদের জায়গায় রেখে দেখি, তাহলে আমরা বুঝবো যে তারা কিন্তু তাদের জায়গা জায়গায় ভুল কিছু নয়, কিন্তু আমরা সেটা করি না, আর সেই জন্য আরও বেশি কিন্তু আমাদের ঝামেলা অশান্তি বাড়ে। তো আজকের এই যে পাওয়ারফুল এঞ্জেল নাম্বার আর সুইচ ওয়ার্ড, এইটা হচ্ছে বাড়ির সেই সব বাড়ির লোকদের জন্য যারা, যাদের মেয়েরা চাকরি করছে কিন্তু আসতে দেরি হচ্ছে বা কিছু, কিন্তু মাথায় দুশ্চিন্তার শেষ নেই, মাথায় একটার পর একটা দুশ্চিন্তা এসেই যায়, খুব খারাপ খারাপ জিনিস আসে। আর এই খারাপ খারাপ জিনিসগুলো আমরা ম্যানিফেস্ট করি, বারবার চিন্তা করতে করতে এটাই কিন্তু আমরা ম্যানিফেস্ট করে ফেলি বলেই আমাদের জীবনে এই খারাপ খারাপ জিনিসগুলোও ঘটে। তো আমি আজকে যে পাওয়ারফুল এঞ্জেল নাম্বার আর সুইচ ওয়ার্ডগুলো বলছি, সেইগুলো ব্যবহার করার ফলে এই মাথা থেকে নেগেটিভ চিন্তাগুলোও যাবে। পাশাপাশি তোমরা রাস্তা দিয়ে যাচ্ছ, এটা উভয় পক্ষেই বলছি, ছেলে হোক কি মেয়ে হোক, তোমরা রাস্তা দিয়ে যাচ্ছ, যেতে যেতে হঠাৎ তোমরা দেখতে পাচ্ছ যে অন্ধকার, কেউ নেই, সে সময় ভয় লাগাটাই কিন্তু খুব স্বাভাবিক। যদি কেউ বলে যে ভয় লাগে না, সেটা খুব একটা মানে ভীষণই কি বলবো হাস্যকর জিনিসই হয়ে যাবে। তো ভয় সেটা লাগারই স্বাভাবিক। তো সেই ক্ষেত্রেও তোমরা এই দুটো চ্যান্ট করো, দেখো তোমরা কীরকম রেজাল্ট পাও। তো বন্ধুরা, প্রথম এঞ্জেল এঞ্জেল নাম্বারটা হচ্ছে zero nine two seven, zero nine two seven. যখনই মনের মধ্যে আসবে zero nine two seven, zero nine two seven, negative চিন্তা এলেই zero nine two seven, zero nine two seven, zero nine two seven, zero nine two seven repeatedly chant করতে থাকো। আর সেকেন্ড পাওয়ারফুল এঞ্জেল নাম্বার হচ্ছে ক্যান্সেল। যখনই মাথায় নেগেটিভ চিন্তা ভাবনা আসবে, সবার আগে বলবে, তিনবার বলবে ক্যান্সেল ক্যান্সেল ক্যান্সেল, তারপর zero nine two seven, zero nine two seven, zero nine two seven এইভাবে চ্যান্ট করতে থাকো। এঞ্জেল নাম্বারের জন্য তোমার তোমাদের নন ডমিনেন্ট বডি পার্টে তোমরা যদি বাঁ হাতি হও সেই ক্ষেত্রে ডান দিকে হাঁটুর ওপরে, আর তোমরা যদি ডান হাতি হও সেই ক্ষেত্রে বাঁ দিকের হাঁটুর ওপরে নীল কালি দিয়ে জিরো নাইন টু সেভেন লিখে রাখো, প্লাস বোতলের গায়েও নীল মার্কারের কালি দিয়ে জিরো নাইন টু সেভেন লেখো, লিখে একটু একটু করে জল খাও। আর সারা দিন যতটা পারবে ততটা zero nine two seven, zero nine two seven, zero nine two seven chant করতে থাকো। তার আগে তিনবার ক্যান্সেল ক্যান্সেল ক্যান্সেল, তারপর zero nine two seven, zero nine two seven এইভাবে চ্যান্ট করতে থাকো। দেখো এর বেনিফিট খুব ভালো। মানে তোমরা নিজেরাও তোমরাই নিজেরা এখানে কমেন্ট করবে, তোমরা নিজেরাই এই ভিডিওতে এসে কমেন্ট করবে যে তোম এর বেনিফিট কতটা উপ মানে ভালো, তোমরা কতটা উপকার পেয়েছো, তোমরা নিজেরাই এসে বলবে। তাই বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য বাই বাই।